Consumer Association of Bangladesh CAB ভোক্তার অধিকার সংরক্ষণে বদ্ধপরিকর, যা ইতিমধ্যে সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে। এর সাথে জয়পুরহাট জেলাতে সাড়া ফেলেছে সংস্থাটি। এর ধারাবাহিকতায় সোমবার বিকেল 3 ঘটিকা হতে সন্ধ্যা 5টা পর্যন্ত জয়পুরহাট সদর উপজেলার হাসপাতাল মোড়, বাসস্ট্যান্ড, বাটার মোড় হয়ে পুরাতন বাজার, মাছুয়া বাজারে খাবার দোকানে সচেতনতামূলক লিফলেট বিতরণ ও পরামর্শ দেওয়া হয়। রমজান মাসে ভেজালমুক্ত নিরাপদ খাদ্য, অতিরিক্ত মূল্য না নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাজার মূল্য তালিকা টাঙিয়ে রাখার দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন ভোক্তা অধিকার সংরক্ষণে জয়পুরহাট জেলা সভাপতি আব্দুস সালাম সর্দার, নিরাপদ খাদ্য অফিস সহকারী শাওন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন পারভেজ, কোষাধ্যক্ষ তামিম হোসেন, দপ্তর সম্পাদক মোত্তাকিম সহ একটি টিম বাজারে বিশেষ বিশেষ কয়েকটি পয়েন্ট পরিদর্শন করেন।